আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। গত ভিডিওতে আমরা মন্দাই 2 শিখেছি, মানে মন্দাই 2 সলভ করছি। আজকে আমরা মন্দাই 3 মানে প্রশ্ন সমাধান 3 শেষ করব, দায় 3। হ্যাঁ, চলেন দেখা যাক। দায় 3 হাজি মাসা শুরু করে আমরা মন্দাই 1, মন্দাই 1-এ কি শিখি? kanji শিখবো। হ্যাঁ, আমরা সবাই দেখে আসতেছি গত ভিডিও থেকে kanji থাকে মন্দাই 1-এ। কোন খাঞ্জিগুলো, যেগুলো হচ্ছে kanji দেওয়া থাকবে, এই যে kanji দেওয়া আছে এইটা দেখে প্রত্যেকটার হচ্ছে সঠিক বানান বের করতে হবে এবং এই খাঞ্জিটা দ্বারা মানে এটা কোথা মানে কিসের kanji সেটার নাম আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখি এটা হচ্ছে ওখির kanji। সো ওখিটা আমরা দেখি, ওখি কোনটা? ওখি এটা হবে না, ওখি না, হ্যাঁ এই যে এইটা, হ্যাঁ তাদাশি গুতাই নিবান্দেশ, 2 নাম্বার হচ্ছে সঠিক উত্তর। ওখি না, এটা হবে না, আর এটা হবে না। 2 নাম্বার কি বলছে? এটা হচ্ছে সীতা, সীতার kanji। এই যে সীতা প্রথমে আমরা 1 নম্বরে পেয়ে গেছি সীতার kanji। তারপরটা দেখি, এটা ইকুরি মানে আস্তে, হ্যাঁ আস্তে, আর এটা কি বলার kanji, হ্যাঁ আস্তে কথা বলার kanji, এটা আর কি সেইভাবেই পড়া। তাহলে আমরা দেখি এটাকে বলে ইত্তে, আমরা ইত্তে বের করে এই যে প্রথমে 1 নম্বরে পেয়ে গেছি আমরা ইত্তে, বাকিগুলো তাত্তেও হবে না, খিত্তেও হবে না, মত্তেও হবে না, এটা হচ্ছে ইত্তের kanji। হ্যাঁ, তারপরটা দেওয়া আছে কি দেখি, তারপরটা হচ্ছে হিগাশির kanji। হ্যাঁ হিগাশি, এই যে এই খাঞ্জিটা হচ্ছে হিগাশির kanji, যারা হচ্ছে প্র্যাকটিস করছেন তারা বুঝতে পারবেন। এটা কি বলছে, সাখি হবে না, মিনামি হবে না, এই যে হিগাশি, হিগাশির kanji, এটাই সঠিক উত্তর। তারপরটা দেখেন শিরোয়ের kanji। হ্যাঁ শিরো, এটা কুরাই, কুরাই তো হবে না, আকাইও হবে না, এই যে শিরোই 3 নম্বরটা সঠিক উত্তর। আওই তো হবেই না। তারপরটা 6 নম্বরটা কি বলছে, 6 নম্বরটা হচ্ছে আপনার মাই সুর kanji। হ্যাঁ মাই, এই যে প্রথমে পেয়ে গেছি আমরা মাই সু, হ্যাঁ খুব সুন্দর এই খাঞ্জিটা খুব আসে। হ্যাঁ মাই সুর kanji 1 নম্বর। বাকিগুলো দেখি, বাকিগুলো যে মাই সু, দেখেন এই আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যে এই জিনিসটা লক্ষ্য করবেন, এটা হচ্ছে ইউটা বড়। হ্যাঁ এটা হচ্ছে katakana কি বলে ইউ, এই ইউটা বড়, বাট এই ইউটা দেখেন ছোট। এইগুলো লক্ষ্য করবেন, দেখছেন দুইটা কিন্তু একই জিনিস, এটা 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 এই ইউটা বড় হওয়ার জন্য এটা কিন্তু হইল না। হ্যাঁ এমনই থাকে। হ্যাঁ বানানগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। তারপরে দেখি 7 নাম্বার কি বলছে, 7 নাম্বারে বলছে এটা কি 10 মিনিট। হ্যাঁ 10 মিনিটের kanji, 10 মিনিটকে কি বলে জুপুন। সো আমরা দেখি এখানে কি জুপুন, এটা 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 হবে না। হ্যাঁ তারপরে জু সু বুন, না এটা হবে না, জুব বুন, বুন বুন বলছে, বুন তো মানে এটা পুন হবে। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে এটা হবে জু পুন, দেখছেন এটা, তার মানে তাদাশি কোথায় সানবান্দেশ, সঠিক উত্তর। হ্যাঁ তারপরে জু কি ফুন, এটা হবে না, পুন হবে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ এটা আসে, এখান যেটা আসে। তারপরটা দেখি সেন গেছু, হ্যাঁ এটা সেনের এটা গেছু একসাথে করলে হয় সেন গেছু, সেন গেছে। এখানে কি বলছে সেই, সেই বলতেছে, সেন বলে নাই, সো এটা হবে না। সে বলতেছে, সে বললে তো হবে না, এখানে সেন বলতে হবে। এখানে কি বলতেছে জেন, জেনটাও হবে না। এই যে 4 নাম্বার, তার মানে কি সেন গেছু, দেখছেন এইটাই হচ্ছে তাদের কোথায় ইয়ন বান্দেশ, সঠিক উত্তর 4 হবে। হ্যাঁ এবার 9 নাম্বার কি বলছে, 9 নাম্বার বলছে এই যে এটা হচ্ছে তাকায়ের kanji, দেখি আতসুই, না আতসুই হবে না, এটা তাকাই হবে, এই যে তাকাই, হ্যাঁ এই যে তাদাশি কোথায় নিবান্দেশ, 2 নাম্বার সঠিক উত্তর। উসুইও হবে না, ইয়াসুইও হবে না। 10 নাম্বার দেখি, 10 নাম্বার এটা কি বলছে হিয়াকুর kanji, হ্যাঁ হিয়াকু গুরামো মানে কি 100 গ্রাম, মানে জু বলতেছে, জু তো হবে না, সেন, সেন তো হবে না। তারপরে কি কিউ বলতেছে, কিউ মানে 9, এটাও হবে না। এখানে কি বলছে হিয়াকু মানে 100, এই যে তাদাশি কোথায় ইয়ন বান্দেশ, 4 নাম্বার। আচ্ছা মন্দায় 2, মন্দায় দুইয়ে কি থাকে, মন্দায় দুইয়ে থাকে হচ্ছে প্রথমটা হচ্ছে আপনার hiragana katakana নির্বাচন করতে বলে। হ্যাঁ এই যে প্রশ্নটা হচ্ছে যেটা নিচে দাগ দেওয়া হচ্ছে, এই প্রশ্নটা হচ্ছে আপনার hiragana য় থাকে, এটাকে আমাদেরকে katakana য় লিখতে হবে। হ্যাঁ তাকুসি, হ্যাঁ তাকুসি দিয়ে খাইরি মাস কি ট্যাক্সি দিয়ে ফিরবো, তার মানে আমাদেরকে যে এই বানানটা হচ্ছে katakana য় ইয়ে করতে হবে, হ্যাঁ সিলেক্ট করতে হবে, katakana য় সিলেক্ট করতে হবে। এখানে কি বলছে তা কু শি, তো এটা না, হ্যাঁ সো এটা হচ্ছে না। এটাকে কি বলে, এটাকে বলে সু, হ্যাঁ সু, THU সু। আর যদি শি হইতো তাহলে নিচের থেকে টান হইতো, নিচের থেকে টান হয় উপরে, দেখেন এই টানটা হচ্ছে উপর থেকে দিছে, দেখছেন, সো এটা হবে না। এই জিনিসগুলো খুব লক্ষণীয়। তারপরটা দেখি তা কু, এই যে এইটা হচ্ছে শি, হ্যাঁ দেখছেন এইটার টান কিন্তু উপর থেকে, উপর থেকে দিয়ে দুইটা, সো আমাদের উত্তর 2 নাম্বার। 3 নাম্বার আর দেখা দরকার নেই, 3ও হবে না। এখানে কে বলতেছে, কে তো হবে না, এখানেও কে বলতেছে, এটাও হবে না। 12 নাম্বার দেখি, 12 নাম্বারকে হচ্ছে আপনার মিনিং দেওয়া থাকবে, মিনিং অনুযায়ী kanji ইয়ে করতে হবে। হ্যাঁ মিনিং দেখে এই যে যেটা নিচে দাগ থাকবে এই দাগ অনুযায়ী হচ্ছে আপনাকে kanji বের করতে হবে। এখন এখানে কি বলছে ইয়নদের kanji আমরা দেখি, ইয়নদের kanji কোনটা? এখানে কি হানাশিমাসে kanji না, এটা হবে না। এটা হচ্ছে ইয়নদে, হ্যাঁ এই যে তাদাশি কোথায় নিবান্দেস, পরেরটা হবে না। দেখেন এইটার এটা কিন্তু প্রায় সিমিলার, দেখছেন প্রায় সিমিলার, কিন্তু একটা জায়গায় হচ্ছে ইয়ে আছে। আপনারা যদি খেয়াল করেন এই যে এই জায়গাটুকু, হ্যাঁ আমি যেখানে গোল দিয়ে দিচ্ছি এই জায়গাটুকু, এই দেখেন এইখানে যেটা থাকবে সেটাকে হচ্ছে অরিজিনাল ইয়ন দে, আর এইখানে কিন্তু দাগ নাই, হ্যাঁ যদি আপনারা লক্ষ্য করেন। সো এটা হবে না, এতটুকু ডিফারেন্ট। সো এই ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, না হলে আসলে পারবেন না। তারপরে দেখি, হ্যাঁ তারপরে কি বলছেন, এই যে মিগি, এই যে মিগির kanji, হ্যাঁ মিগি কোনটা? এই যে 3 নাম্বার, 3 নাম্বারটা সঠিক উত্তর। এটা হিদারি kanji, এটা স্টোন পাথরের kanji। তারপরে 14 নম্বর কি বলছে? আতারাশি, আতারাশি মানে নতুন, নতুনের kanji আমরা যদি বের করি, হ্যাঁ প্রথমটাই হচ্ছে আতারাশির kanji, বাকিগুলো হবে না। তারপরে যাই হোক, আমার ক্লাস কেমন লাগছে সবাই যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করেন, আর নতুন হইলে তো সাবস্ক্রাইব করবেনই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন হইলে। আর আপনাদের যেই বন্ধুরা আসলে kanji শিখতেছে, kanji practice করতে যায়, তাদের কাছে একটু শেয়ার করে দিয়েন আমার চ্যানেলটা। চলুন শুরু করা যাক। 15 নম্বরে বলতেছে কি কাইসা, হ্যাঁ কাইসা, কাইসা, কাইসার kanji বের করি। এটা ঠিক আছে বাট এইটা ঠিক নাই, তার মানে এটা হবে না। এইটা ঠিক নাই, এটা ঠিক নাই, বাট আবার এইটা ঠিক আছে, হবে না। এইটাও ঠিক নাই, এইটাও ঠিক আছে, হ্যাঁ এই যে এটা 4 নাম্বার ইয়ন বান্দেশ সঠিক উত্তর, হ্যাঁ এইটা হচ্ছে কাইসার kanji। তারপরে দেখি আগেতে, হ্যাঁ তেও আগেতে কুদাসাই, তারপরে আমরা আগেতে ইয়ে করি, এটা হবে না। সয়েল মাটির kanji হয়ে গেছে, এটাও এই kanji আমরা করি নাই, এটাও হবে না। এই যে এটা হবে আগেতে 4 নাম্বার, তাদাশি কোথায় ইয়ন বান্দেশ। তারপর কি বলছে দেকাকে মাস, দেকাকার kanji দেখি, এটা হচ্ছে কায়, তুমি মাসেন মাফ করবেন, এটা হচ্ছে কাকে মাস, হ্যাঁ এটা হবে না। এই যে এটা 2 নাম্বার দেকাকে মাস, তাদাশি কোথায় নিবান্দেশ, 3 নম্বরে হবে না, 4 নম্বরেও হবে না। তারপরে 18 নম্বর কি বলতেছে অনাজি, এটা N5 এর না, এগুলো হচ্ছে N4 এর kanji, এটা আমরা N4 এ করতেছি, মানে করছি আর কি।
সো এটা হচ্ছে না, এটাও হচ্ছে না। হ্যাঁ দেখেন আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ইয়নবান হবে 4 নম্বর উত্তর। যদি আপনারা খেয়াল করেন এইটা আর এইটা কিন্তু প্রায় সেম, বাট এই যে এখানে একটা আপনারা যদি লক্ষ্য করেন মাঝখানে দাগ আছে আর এখানে দাগটা নাই, হ্যাঁ এইখানে এই দাগটা নাই, সো এটা হবে না, আর এই জন্য 4 উত্তর হয়ে যাবে। হ্যাঁ অনাজি এটা মানে N4 এর kanji হলেও N5 এ আসে। হ্যাঁ এই kanjiটা খুব ইম্পর্টেন্ট, অনাজি মানে একই সেম। তারপরে আমরা মন্দাই 3 দেখি। মন্দাই 3 হচ্ছে ভোকাবুলারি পার্ট। এখানে যদি আপনারা বইয়ের ভোকাবুলারি না পারেন, মানে যেটাকে খোতবা বলা হয় জাপানিসে, খোতবা যদি না পারেন তাহলে হচ্ছে এই পার্টটা পারবেন না। হ্যাঁ কিছু কিছু গ্রামার দিয়েও এই পার্টটা পড়া লাগে। হ্যাঁ এখন দেখেন এখানে নানি নানি আছে, একটা গ্যাপ আছে, গ্যাপের পরে দে পার্টিকেল আছে। তারপরে কি বলছে মান এন হিটসু, মান এন হিটসু মানে যদি দেখেন ফাউন্টেন পেন বোঝায়। হ্যাঁ ফাউন্টেন পেন কিনেছিলাম, কাইমাস্তা কিনেছিলাম, তার মানে কোথা থেকে, এখানে একটা প্লেস হবে। হ্যাঁ এখানে একটা কি হবে, প্লেস হবে। এখন দেখি আমরা প্লেস, রাজিও রেডিও, রেডিও থেকে ফাউন্টেন পেন কিনেছিল, এটা তো হয় না, এটা হবে না। দেপাতো, এই যে ডিপার্টমেন্টাল স্টোর থেকে পেন কিনেছিল, তার মানে কি 2 নাম্বারই সঠিক উত্তর। তারপর তৈরে টয়লেট তো হয় না, টয়লেট থেকে কলমও কেনা, এরে বেতা লিফট থেকে কেউ কলম কেনে না, সো 2 নাম্বারই সঠিক উত্তর। তারপরে যদি আমরা দেখি 20 নাম্বারটা কি বলতেছে, তেসুতো, হ্যাঁ টেস্টের মাইনে পূর্বে kanji, তার মানে কি পরীক্ষার পূর্বে kanji কি করেছিল দেখি, তৈরি করেছিল, তৈরি এটা হয় না, পরীক্ষার পূর্বে কেউ kanji তৈরি করে। ওবোয়েমাস, হ্যাঁ ওবোয়েমাস মানে মুখস্থ করা অথবা মনে করা, এটা দেখি তো আমার পরীক্ষার পূর্বে মুখস্থ করেছিলাম অথবা মনে করেছিলাম, এটা হতে পারে। বাকিগুলো দেখি, খাকে মাছ ঝুলিয়েছিলাম, kanji ঝুলাবে কেন, এটাও হবে না। তানোমি মাস, তানোমি মাস মানে কি অনুরোধ করা, না অনুরোধ করা হবে না, পরীক্ষার পূর্বে kanji অনুরোধ করেছিল হয় নাকি, তার মানে কি তাদাশি কোথায় নিবান দেশ, 2 নাম্বার সঠিক উত্তর। 21 নাম্বার কি বলতেছে, 21 নাম্বার বলছে ঈশ্বনি একসাথে শাসিনো ড্যাশ কুদাসাই, কুদাসাইয়ের পূর্বে কি হয়, তে ফ্রম হয়। সো এখানে সবগুলোই তো তে ফ্রম, তার মানে এটা ম্যাচিং করে মিলাইতে হবে। শাসিনো থরি মাস থত্তে কুদা, আমরা মিলাই তাহলে কোনটা মিলে, হ্যাঁ মারতে, মারতে, মারতে মানে কি অপেক্ষা, তার মানে কি ছবি তুলতে অপেক্ষা করে হয় নাকি। শীততে মানে জানা, জানা তো হবে না। আত্মে মানে কি সাক্ষাৎ, ছবি সাক্ষাৎ দয়া করে হয় নাকি। থত্তে, এই যে ছবি শাসিনো থত্তে, হ্যাঁ তাদের শিকতায় ইয়ন বান্দেশ, তাহলে হবে থত্তে, শাসিনো থত্তে কুদাসাই, সকলে একসাথে ছবি তুলি দয়া করে। তারপর আমরা যদি 22 নাম্বারটার দিকে দেখি, 22 নাম্বার বলছে আনিওয়া সেগাই, যে সেগায়ের সাথে কি হয়, সেগায়ের সাথে তাকাই হয় আর হিকুই হয়। হ্যাঁ তাহলে মিজিকাই তার মানে বড় ভাই, মিজিকাই মানে কি ছোট, বড় ভাই ছোট, বড় ভাই আবার ছোট হয় কেমন, এটা তো হয় না। তারপরে সেগা হিকুই, এই যে হিকুইটা হচ্ছে পারফেক্ট হবে, এখানে যদি হিকুইর সাথে আবার তাকাই থাকতো, তা কাই, হ্যাঁ তাকাই থাকলে তাকাইটা হইতো। সো সেগা হিকুই মানে বড় ভাই হচ্ছে খাটো বোঝায়, হ্যাঁ খাটো বোঝায়। আর এখানে নাগায়, নাগায় মানে কি বোঝাচ্ছে? লম্বা বোঝাচ্ছে, বড় ভাই লম্বা, এটা হয় না, যায় না। আর এখানে কি সুগুনাই, সুগুনাই মানে কি? মানে কম, এটা হবে না। যে ক্লাস কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ক্লাস যদি ভালো লাগে, আর যদি খারাপ লাগে তাহলে বলবেন আসলে কিভাবে ক্লাস নেওয়া যায়, আমার ক্লাস নেওয়ার স্পিড যদি বেশি হয়ে যায়, কথা বলার স্পিড, তাহলে সেটাও কমেন্ট করে আপনারা জানাবেন। হ্যাঁ, তাহলে আমি আরও আস্তে আস্তে ক্লাস নিব। আসলে আপনাদের অনেক ধৈর্য কম তো, সময় বাঁচাইতে চান, সেই জন্য আমার আর কি জোরে জোরে বলা লাগতেছে। তারপরে 23 নাম্বার যদি দেখি, 23 নাম্বার কি বলছে? ইচি নিচি মানে কি দিনে, হ্যাঁ ইচি নিচি মানে কি দিনে, নি নানি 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 স্বাভাবিক মাস, তার মানে কি দিনে দুইবার গোসল করি, এমন তো হবে নাকি? তার মানে আমরা দেখি দিনে, এইখানে বলতেছে বান মানে কি রুটি, দিনে রুটি দুইটা গোসল করি হয় না। হন মানে বই, দিনে দুই বই গোসল হয় না। গাছ দিনে 2 মাস গোসল করি হয় নাকি? হয় না। দই যে ইয়ন বান্দেশ, এখানে আপনারা হয়তো বা জানেন দো মানেও যা, আবার কাই মানেও তাই, হ্যাঁ কাই মানে বার বুঝাই, হ্যাঁ দো মানে বার বুঝায়, কাই মানে বার বোঝায়, একই জিনিস। তার মানে দিনে দুইবার গোসল করি। 24 নাম্বার যদি দেখি, নানি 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 ও ওয়াসুরে তা কারা মানে ভুলে গিয়েছি তাই, অকানেগা আরিমাসান টাকা নেই, ভুলে গিয়েছে তাই, কি ভুলে গিয়েছে? সাইফো মানি ব্যাগ ভুলে গিয়েছি তাই টাকা নাই। তারপরে গিনকো ব্যাংক, ব্যাংক ভুলে গেলে টাকা নাই হয় না। খাগি চাবি ভুলে গেছি তাই, এটাও হবে না। ইউ বিন খিয়োকু মানে কি ডাকঘর, ডাকঘর ভুলে গেছি তাই টাকা নাই হলো। এখন এই যে মানি ব্যাগ, তার মানে 1 নম্বরই সঠিক উত্তর, মানি ব্যাগ ভুলে গেছি তাই টাকা নাই। তারপরে কি সামুই কারা ঠান্ডা তাই তো ও কুদাসাই, তো তারপরে তো মানে এখানে কি বোঝাচ্ছে? আচ্ছা দেখি আমরা অপশনগুলো দেখি। আগেতে, আগাতে মানে খোলা, সুকেতে মানে সুকেতে মানে কি যেন জ্বালানো, জ্বালানো কোনো কিছু জ্বালায় টালায় এমন, সীমেতে মানে বন্ধ করা, খেসিতে মানে নিভানো, লাইট টাইট নিভানো এমন বোঝায়। তার মানে এখানে যদি আমরা বলি ঠান্ডা তাই, ঠান্ডা তাই এখানে সরি সুমিমাসেন, এখানে মনে হয় মেবি ভুল আছে, আমি এটা পড়ি না, এখানে হয়তো বা দোয়া হবে, হ্যাঁ দো আ দোয়া ও সীমেতে, তাহলে হচ্ছে উত্তর সীমেতে হয়, সঠিক উত্তর এটা হবে। হ্যাঁ তার মানে কি ঠান্ডা তাই দুয়া মানে দরজা বন্ধ করে দয়া করে, ঠান্ডা আসছে এই জন্য দরজা বন্ধ করতে বলছে, এমন হবে। বা মাদো দিতে পারে, মাদো বন্ধ করো, বন্ধ করো দয়া করে, এমনটা হবে মেবি, যত সম্ভব। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা টাইপিং মিস্টেক হইতে পারে। হ্যাঁ, 26 নম্বর কি বলছে, কোন এই ড্যাশ ও হিদারিনি মাগাত্তে কুদাসাই, হিদারি মানে বামে মোড় নেও দয়া করে, তার মানে কি কাদো মানে কর্নার, এই কর্নার থেকে বামে, হ্যাঁ এটাই হবে। তাদের কোথায় ইচিবানদেশ। বাকিগুলো যদি আমরা দেখি নাকা মধ্যে, মধ্যে তো হবে না, মধ্যে যাই আবার মোড় নিবে কেমনে, মাঝখানে যায় মাদো মানে কি জ্বালানা, জ্বালানা যায় মোড় নেয়, সোতো মানে বাইরে গিয়ে আবার কেমনে মোড় নেয়। যাই হোক, তারপরে আমরা 27 নাম্বার যদি দেখি, 27 নাম্বার বলছে হাকো নো, হাকো মানে কি বাক্স, নো মধ্যে বাক্স, নাকানি মধ্যে বাক্সের মধ্যে, তামাগো ডিম, ড্যাশ গা রিমাস, গা আছে তার মানে তার আগে কি একটা হবে, নাউন হবে। কয়টা আছে গণনা করতে বলছে, কি ইয়াতসু মানে কি 8টা, ডিম কি 8টা আছে নাকি, ডিম আছে 5টা। তারপরে কি মুচ্ছ মানে 6টা, 6টা তো নয় 5টা আছে, ইচুচ্ছ এই যে 5টা, এইটা হচ্ছে সঠিক উত্তর। উতাচ্ছ মানে 2টা। তারপরে হচ্ছে 28 নাম্বার যদি আমরা দেখি, খিচ্ছাতেন কফি শপ, হানা ফুল ইয়া দোকানের, ইয়া মানে দোকানের, খিচ্ছাতেন ওয়া হানাইয়া, খিচ্ছাতেন ফুলের দোকানের ড্যাশ নি আরিমাস। নি পার্টিকেল কখন হয়, প্লে কি বলে পজিশনাল ওয়ার্ডের সাথে নি পার্টিকেল হয়, তার মানে সবগুলো পজিশনাল ওয়ার্ড। তাহলে দেখি ইয়োকো পাশে, তার মানে কি এটা পাশেই আছে, বামেও থাকতে পারে, দেখি বামে টামে আছে নাকি। মাই তাতে মানে, তাতে মানে কি আমি জানি না, সরি মাফ করবেন। মাই মানে হচ্ছে সামনে, সামনে তো হবেই না। সুগি মানে পরের, পরে, পরেও হবে না, তার মানে কি ইয়োকো পাশে, হ্যাঁ তাদের শিকুতায় ইচিবানদেশ। হ্যাঁ, তারপরে দেখি মন্দায় 4, মন্দায় 4 খুব সহজ। মন্দায় 4 হচ্ছে একটা বাক্য দেওয়া থাকবে, এই বাক্য অনুযায়ী এই 4টা বাক্যের মধ্যে আমাদের মিল খুঁজে বের করতে হবে। হ্যাঁ, মিল খুঁজে বের করতে হবে। তাহলে চলেন আমরা দেখি 29 নাম্বার কি বলছে, কোনো দেপাতো ওয়া তোতেমো বেনরিদেশ, এই ডিপার্টমেন্ট খুবই সুবিধাজনক। হ্যাঁ, তার মানে কি আমাদের বের করতে হবে, সুবিধাজনকের সাথে একটা ম্যাচিং করতে হবে। তার মানে একই ইয়া, একই স্টেশনের দোকান না মিসে গা, স্টেশন এবং দোকান। এখানে বলছে ডিপার্টমেন্ট, মানে স্টোরি বুঝে এখানে বলছে স্টেশন এবং দোকান তো অনেক দূরে, দূরে হইলে আবার সুবিধা হয় নাকি? হয় না, সো এক হবে না। স্টেশন এবং দোকান চিকাই মানে কাছে, কাছে হইলেই তো সুবিধা হয় নাকি? কাছের সাথে সুবিধাটা যায়। তারপর এগুলো দেখি, দোকান এবং এই কি বলে স্টেশন এবং দোকান উরুসাই কোলাহল, তো সুবিধার সাথে কোলাহলের সম্পর্ক কি হয় না। দোকান স্টেশন এবং দোকান শিজুকা শান্ত, শান্তর সাথে সুবিধার কি সম্পর্ক? সো আমাদের কাছে যেটা সেটাই হয় সুবিধা নাকি? তার মানে কি আমাদের এই বেন্ডির সাথে 2 নাম্বারটাই সঠিক উত্তর আর কি, চিকাই মিলে। তারপর দেখি 30 নাম্বার কি বলছে, উচি নিওয়া চিসাই, উচি নিওয়া চিসাই কুরুমা গা আরিমাস, বাড়িতে ছোট গাড়ি আছে। হ্যাঁ কুরুমা, যে আমাদের কুরুমা বের করতে হবে, কুরুমা তার মানে উচিয়ে চিসাই ছোট টেবিল, টেবিল আর গাড়ি কি এক নাকি? হয় না। বাড়ি থেকে ছোট জিদোসা, জিদোসা, হ্যাঁ এই যে এইটা হবে, এটার সাথে এটা মিল খাই। জিদোসা মানে কি গাড়ি, কুরুমা মানেও গাড়ি, সো একই জিনিস। তারপরে কি বলছে, তেরে টেলিভিশন আর গাড়িতে এক না, জি সমানে ডিকশনারি এটা এক না, তার মানে তাদাশি কোথায় নিবান্দেশ। তারপরে 31 নম্বর দেখি কি বলতেছে, সোনো পান সরি পেন, এই কলম ফুতো কুনাকাত্তা, ফুতো কুনাকাত্তা মানে কি, ফুতো মানে মোটা, মোটা ছিল না, হ্যাঁ মোটা, নাকাত্তা তার মানে কি মোটা ছিল না, তার মানে এই কলমটা মোটা ছিল না। এখন মোটা না তার মানে কি চিকন টিকন কিছু একটা হবে। কোনো পেনুয়া ও খি কাত্তা বড় ছিল, এটা হয় না। ও বলছে মোটা ছিল না, বড় ছিল না, মোটার সাথে বড়র কোনো সম্পর্ক আছে? তারপরে মিজিকাই ছোট ছিল না, মোটা ছিল না, মিজি কাকাত্তা ছোট ছিল না, মোটার সাথে ছোট কোনো সম্পর্ক নাই। তারপরে নাগাকাত্তা লম্বা ছিল না, এটাও যায় না, মোটার সাথে লম্বার। হোসো কাত্তা মানে কি চিকন, পাতলা অথবা চিকন ছিল না, এটা তার মানে পাতলাও না চিকন, তার মানে কি মোটাই ছিল, তার মানে এটা হচ্ছে সঠিক উত্তর, এর সাথে এটা যায়। তাদাশি কোথায় ইয়ন বান্দেস। তারপরে দেখি, যাই হোক চ্যানেলটা কেমন লাগলো, মানে আমার কথাবার্তা কেমন লাগলো, সবাই যদি কথাবার্তা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিয়েন, হ্যাঁ।
চলেন নেক্সট যাই। আমরা 32 নম্বর যদি দেখি, 32 নম্বরে কি বলতেছে? 32 নম্বর বলতেছে আসোকনি ওই স্থানে অতাসীন আমার রিও সিনগা ইমাস পিতামাতা আছে, ওই স্থানে আমার পিতামাতা আছে। তার মানে দেখি পিতামাতাকে কি বোঝায়? পিতামাতা বলতে কি বোঝায়? বাবার মা। ওই স্থানে আমার আনে, ওই স্থানে আনে অথবা আনে, এটা তো হবে না। ওতো তো তো ইমোতো, এটাও হবে না। এই যে হা হা তো চিচি গাই ইমাস, হ্যাঁ, তার মানে কি পিতামাতার সাথে, পিতামাতা বলতে কি বোঝায়? বাবা এবং মা, এটার সাথে এটাই মিল খায়, তার মানে তাদাশিকুতাই সানবান্দেশ, তার মানে আর এটা কি বলছে? অকাসান ওবাসান, এটাও হবে না। লাস্ট প্রশ্ন 33 নাম্বার। 33 নাম্বারে যদি আমরা দেখি সারাইনেন, সারাইনেন খেক্কন সীমাস বিয়ে করবো। সারাইনেন মানে কি জানেন কি? সারাইনেন মানে হচ্ছে আপনার সামনের বছর, মানে মনে করেন সামনের বছর বলতে এটা কত সাল চলে? সারাইনেন মানে একটু বুঝাই বলি, নাহলে এটা বুঝতে পারবেন না এই প্রশ্নটা। সারাইনেন মানে এটা 2025 সাল চলে, 25 সালের সামনের বছর কত সাল? 2026 সাল। হ্যাঁ, 26 সালকে কি বলে সামনের বছর, তারও সামনের বছর মানে 2027 সালকে বলা হয়, 2027 সালকে বলা হয় সারাইনেন। হ্যাঁ, এই 2000 সারাইনেন বলতে কি বোঝায়? 2027 সাল। সো তাহলে আমরা দেখি মানে সামনের সামনের বছরে বিয়ে করব, তার মানে কি মাইতোষি। মাইতোষি মানে কি? মাইতোষি মানে প্রতি বছর বিয়ে করব, হয় নাকি? আল্লাহ, এইসব কথা যদি কেউ শোনে একদম মেরে ফেলাবে। প্রতি বছর বিয়ে করবো এটা হবেই না। তারপরে রাইনেন নো, রাইনেন নো, রাইনেন নো নিনেন মানে কি 2 বছর, সামনের বছর 2 বছর মানে কি 26 সালেরও 2 বছর, মানে 28 সালে বিয়ে করবে। সো 28 সালে কথা আসতেছে না, 27 সালে এক বছর পরে। হ্যাঁ, সো এইটাও হবে না। রাইনেন নো সুগিনো, এই যে রাইনেন সামনের বছরের পরের বছর, তো সে মানে বছর, সামনের বছরের পরের বছর, তার মানে কি 27 সাল খেক্কন সীমাস বিয়ে করবে, এইটাই তাতাশিকুতায় সানবান্দেশ 3 নম্বর উত্তর। কতশি এই বছর বিয়ে করবে, এই বছর তো সে করবে না, তার মানে 3 নম্বরটাই হচ্ছে সঠিক উত্তর। যাই হোক, অনেক কষ্টের পরে অনেক ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যান চ্যানেলটা। আর কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন। আর যদি কোনো কিছু উপদেশ দেওয়ার কোনো বার্তা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্ট করে জানাবেন। আর আমার আরও অনেক ভিডিও আছে, kanji ভিডিও করা আছে, kanji ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনাদের যদি কাঞ্জিতে সমস্যা হয় আমি kanji ভিডিও ছাড়তেছি আর ভোকাবুলারি ভিডিও ছাড়তেছি ইনশাল্লাহ। আমার চ্যানেলটা নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কোকোরোকারা আরিগাতো গোজাইমাস।